দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ পাকিস্তানি ডিজাইনের সাদাবাহার হচ্ছে ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনলাইনে সবাইকে দেওয়া হবে, যারা ভিডিওটা শেয়ার করবেন সবাইকে দেওয়া হবে। দেখেন আজকের কালেকশন দেখে সবাই প্রেমে পড়ে যাবেন। আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে আমাদের শোরুমটা কিন্তু খোলা রয়েছে, Billal Enterprise হেড শোরুমটা। এগুলো কিন্তু সাইজগুলো অ্যাভেলেবেল, কাপড় কোয়ালিটি অনেক ভালো বোন, প্রত্যেকটা টেক লাগানো রয়েছে, ডিজাইনগুলো সুন্দর। আগামীকালকের শ্রেষ্ঠ অফার থাকবে ওয়ান পিস সাদাবাহার, যেটা হচ্ছে ইতিহাসের এই প্রথম যে দুইশো পঞ্চাশ টাকা করে দিয়ে ফেললাম। সেলফ কাজ, এটা কিন্তু সেলফ কাজ, মাত্র দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন। এটা কিন্তু হচ্ছে কোনোভাবে হাতছাড়া করা যাবে না, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে কাটওয়ার্কের কাজ করা। ও মাই গড, কিভাবে দিলাম বোন। সাইজ অ্যাভেলেবেল চলে আসবে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর সাইজগুলো বুঝে শুনে নিয়ে নেবেন। সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা মাত্র দুইশত পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের ফেসবুক পেজে কিন্তু হচ্ছে আমরা অলরেডি লাইভে প্রোডাক্ট দেখাচ্ছি, ইনশাল্লাহ যারা হচ্ছে ফেসবুক পেজে রয়েছেন তারাও নিতে পারবেন। সাদাবাহার মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, শেয়ার করলেই পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সাদাবাহার, মাশাল্লাহ। সাইজগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসবে, যার যেই সাইজটা পছন্দ, মূলত আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এত সুন্দর হচ্ছে অফারটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এটা আমাদের পক্ষ থেকে দিয়েছি, যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তাদের জন্য এই প্রাইসটা চলে আসবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সাদাবাহার, মাশাল্লাহ। এটা কি দিলাম বোন দেখেন তো, এই অফারটা দেখে সবাই পাগল হয়ে যাবেন যে আগামীকালকে রোজ মঙ্গলবারে দুইশো পঞ্চাশ টাকায় সাদাবাহার দিয়েছি। সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে আমরা কিন্তু প্রায় পনেরোশো পিস এক লগে কিন্তু হচ্ছে কিনেছি ইনশাল্লাহ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ফেললাম। শুধুমাত্র শেয়ার যারা করতেছেন আজকের লাইভটা, যে ভাই শেয়ার করতেছি তাদের জন্য দিয়েছি আপুরা, একেবারে সুন্দর চলে আসবে মাশাল্লাহ। কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, নেকের পোর্শনটা দেখেন, ডিজাইনটা দেখেন, bin saeed এখানে লেখাই রয়েছে, এখানে কিন্তু হচ্ছে bin saeed লেখাই রয়েছে। সাইজগুলো অ্যাভেলেবেল চলে আসবে, যারা আসতে চাচ্ছেন চলে আসেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার তো খুলে দেখানো সম্ভব না, মাত্র দুইশো পঞ্চাশ আপুরা। যারা ভিডিওটা শেয়ার করতেছেন তাদের জন্য পেয়ে যাচ্ছেন। ফেসবুক পেজে চলে আসেন, মাত্র দুইশো পঞ্চাশ, অনলি ফর দুইশো পঞ্চাশ। কালারে কালারে ডিজাইনে ডিজাইনে অনেক সুন্দর হচ্ছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। অবশ্যই আপনারা আমার পছন্দের সব হোক Billal Enterprise, মাত্র দুইশো পঞ্চাশ। বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার যারা রয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে ফেললাম ওয়ান পিসের কালেকশন, সম্পূর্ণরূপে ওয়ান পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন সিল্কের, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে। কালকে যারা শপে আসবেন তারা মন ভরে প্রোডাক্ট পাবেন। আমাদের অনলি ফর হেডরুম, এটাও দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ। অবশ্যই যারা হচ্ছে ভিডিওটা দেখবেন সবাই একটু বেশি বেশি করে লাভ দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ড্রেসগুলো হচ্ছে কনফার্ম সবাই পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন অবশ্যই ফেসবুক পেজে চলে আসবেন।